আসসালামু আলাইকুম সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর পাশে থাকা ফলো বাটনটা প্রেস করে দিবেন। আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। তো এখানে আমি পুঁই শাকটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর পুঁই শাকটা এখানে কোনো ডাটার অংশ নেই, শুধু কচি মানে পাতার অংশ। তো এই তো চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়ে সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে এখন এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য। দিয়ে আমি রসুন আর পেঁয়াজটাকে একটু 2-3 মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। রসুন আর পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে গেছে তখন আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দিব। আর আমি চিংড়ি মাছটা পরিষ্কার করে নিয়েছি, ভিতরে যে একটা রগ থাকে সেটাও বের করে নিয়েছি। আর মাথার অংশটা কেটে নিয়েছি। এটা আমি উপরের খোসাটা ফেলে দেইনি। আসলে উপরের খোসাটা ফেলে দিলে মাছটা রান্না করার পরে অনেকটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এই তো আমি মাছটাকে খুব ভালোভাবে রসুন পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়েছি। এখন আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, আর আধা চামচ জিরা গুঁড়ো আর আধা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে আমি একটু খুব সুন্দর করে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। আর এই পানিটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। তো আসলে মশলা কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদটা ডিপেন্ড করে। মশলাটা যত যে ভালোভাবে কষাবে তরকারির স্বাদটাও কিন্তু তত বেশি বেড়ে যায়। এই তো আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এখন আমি এখানে ধুয়ে রাখা পুঁই শাকগুলা দিয়ে দিচ্ছি। আর এই পুঁই শাকগুলো এতটাই কচি ছিল, মনে হচ্ছে অনেকটা পানি বের হবে। তো পুঁই শাকগুলা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এটাকে একটু কমিয়ে নেব। তারপরে আমি এখানে একটা আলু দিয়ে দিব। আসলে শাকের সাথে একটু আলু দিলে ভালো লাগে, শুধু শুধু শাক রান্না করলে খুব একটা ভালো লাগে না। এ তো আমি একটু ভালো করে মশলাটার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা আলু ছোট ছোট করে কেটে এখানে অ্যাড করে দিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করে নিব। আসলে আমরা মেয়েরা সবাই কম বেশি রান্না করতে পারি, এক একজনের রান্নার প্রসেসটা এক এক রকম। আমি যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
তো এই তো দেখুন পুঁইশাক থেকে কতটা পানি বের হয়েছে। তো এটাকে আমি আরেকটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে বেশ আবার 4-5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন আমার শাকটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পানির অংশটা অনেকটাই বের হয়ে গেছে। তো আলুটা যেহেতু এখনও সেদ্ধ হয়নি, যার জন্য এখানে আমি আর কিছুটা পরিমাণ সামান্য পানি অ্যাড করে দিব। আর এই পুঁই শাকটা একটু ঝোলঝোলই খেতে বেশি মজা লাগে। এই তো পানিটাকে দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তো যারা আমার চ্যানেলটা ফলো করেছেন আর ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো করেননি প্লিজ আমার পেজটা ফলো করে পাশেই থাকবেন। এই তো দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে চুলার জালটা বন্ধ করে দিব। এই তো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। তো দেখুন দেখতে কিন্তু খুব মজার হয়েছে, আর এটা গরম ভাতের সাথে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।